আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকের অবশ্য হালকা অ্যালার্জি হয়। যাই হোক, অসংখ্য মেসেজ, অসংখ্য শুভাকাঙ্ক্ষী আমার ফেসবুক পেজ নাঈম কোরিয়াতে প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে নাঈম ভাই বা বাবা নাঈম বা ভাতিজা বা যেই যেই নামে ডাকছেন, যে তুমি মেজর সিনহার বিষয়ে আর নতুন কোনো ভিডিও কেন বানাচ্ছ না, বা এটার কি আর কোনো আপডেটিং নাই কিনা। তো প্রকৃতপক্ষে আসলে ওই রকম আপনাদেরকে দেওয়ার মতন আমার কাছে কোনো আপডেট নেই। কারণ হচ্ছে যে আমি অনেক দূরে থাকি দক্ষিণ কোরিয়াতে, তারপরেও যখন অনেক সময় অনেক তথ্য আসে টেকনাফের ভিতর থেকে, কক্সবাজার থেকে অনেকে যখন পাঠান, সেই তথ্যগুলোর উপরেই বেসিক্যালি আমি নিউজগুলো করি, এতদিন ধরে করতাম। আর গণমাধ্যম যখন কোনো কিছু আপনার নিউজ সামনে আনে, আমরা সেটাকে যাচাই বাছাই করার অনেক সুযোগ থাকতো। কিন্তু গত সম্ভবত প্রায় 2 সপ্তাহের উপর সময় আপনি দেখেন যে, বা 1 সপ্তাহ প্লাস তো হবে, মেজর সিনহাকে নিয়ে গণমাধ্যমগুলোতে কোনো একটা ফুটা নিউজও নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ইউটিউবারদের মধ্যে আমি সম্ভবত এটার উপরে সর্বোচ্চ ভিডিও করছি, তাদেরও কোনো আপডেটিং নাই, যার কারণে বিষয়টা আসলে একটু নেগেটিভ অবস্থায় আছে। আর পাশাপাশি এতগুলো ইস্যু মার্কেটে আসছে যে আপনার মেজর সিনহার ইস্যুটা সামনে থাকবে কই থেকে। এবার আসেন যে মেজর সিনহার ব্যাপারে আমি কেন উপরে এই ক্যাপশনের টাইটেলে লিখলাম, কয়েকশো কোটি টাকা মানে কালো টাকা, আমি শতভাগ শিওর এই মুহূর্তে বাংলাদেশের জমিনে উঠতেছে। আপনি মেজর সিনহার বিরুদ্ধে যাকে আমরা শাস্তি দিতে চাচ্ছি, আমরা যারা চাচ্ছি যে ন্যায় বিচারটা হোক, ও'সি প্রদীপ দাস, দৃশ্যত তিনি একজন সাধারণ ও'সি, কিন্তু অদৃশ্যভাবে তার হাত বিভিন্ন দেশের এম্বাসি থেকে শুরু করে আপনার ধরেন মন্ত্রী, এমপি, আরও বড় বড় জায়গায় নাকি সে কানেক্টেড শুনছি। আর এটা দৃশ্যত প্রমাণ যে আইনের মধ্যে পার্সোনাল তার যে ওয়াল্টার পিস্তল, ঠিক আছে, এটা দিয়ে সে ক্রস ফায়ার করে, এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো এটা প্রমাণ করে যে তার হাত বড় লম্বা। আপনি দেখেন তার হাত আরও কত লম্বা যে ওই যে মামলার 3 সাক্ষী তাদেরকে যখন র্যাব অ্যারেস্ট করলো, র্যাবের বিরুদ্ধে অপহরণ মামলা দায়ের করা, আপনি কি মনে করেন যে এই বিষয়টা এত সোজা? অবশ্যই না। পিছনে অনেক বড় বড় অদৃশ্য শক্তি কাজ করছে, আর তারা কিন্তু সফল ভাই। দেখেন মূল কনসেন্ট্রেশনটা, হত্যার যে তদন্ত মোড়, বিচারিক মোড়, এটা কিন্তু ঘুরাই ফেলছে। আর আপনিও ঘুরে গেছেন। আপনি কখনো ভিপিনুর, কখনো ধরেন এই যে সিলেট এমসি কলেজ, কখনো মাঝখানে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল, এরকম নানান ধরনের সিস্টেমগুলো কিন্তু আসতেছে একের পর এক, তাই না? আর এটাতে হয়েছে কি, আমরা জাতি হিসাবে এমনিও ধরেন খুব বেশি ধৈর্যশীল না, তো যখন একটা বিষয় সামনে থেকে চলে যায় সেটা সম্পর্কে আমরা আগ্রহ হারাই ফেলি। আজকে আপনি জানেন পাপিয়ার নামে একটা রায় আসছে, তারপর হচ্ছে যে ক্যাসিনো সম্রাট, দেখেন একসময় একদম আমরা ফেসবুক ইউটিউব গরম করে ফেলছি না, সম্রাটের আদালতে তারা ঠিকমতো হাজিরাই করানো যাচ্ছে না, সে নাকি খালি অসুস্থ, ধাপে ধাপে সে খালি অসুস্থ হয় আর তাকে আদালতে হাজিরার বিষয়টা খালি ডিলে করাচ্ছে। কিন্তু আসলে এগুলা কি মানে আপনার বিশ্বাসযোগ্য হয় যে একটা লোক কত অসুস্থ, ঠিকমতো জিংলা দিয়া বাইরে এলে মুসলিমের বাঁশের বাগান থেকে আইনা দৌড়ে কিন্তু সে ধরেন আদালত পর্যন্ত যাইতো। ওইদিকে শাহেদের খবর দেখেন, শাহেদের নিয়ে কিন্তু আমরা আগ্রহ হারাই ফেলছি। শাহেদের যাবজ্জীবন চাচ্ছে রাষ্ট্রপক্ষ, পাপিয়ার যাবজ্জীবন চাচ্ছে, সাবরিনার চাচ্ছে, রাষ্ট্রপক্ষ চেষ্টা করে যাচ্ছে। মাঝে মাঝে আমরা খবরগুলা আপডেট করি। কিন্তু ও'সি প্রদীপ দাসের বিষয়টা সব ঘটনা থেকে আলাদা। মাঝখানে যে ইস্যুগুলো আসছে, সিম্পল থেকে এগুলা মানে ডিফিকাল্ট হয়ে গেল। ইস্যুগুলাকে ভাইরাল করার জন্য, আপনার আমার দৃষ্টিভঙ্গিকে ঘুরানোর জন্য যা যা মশলা দরকার, একটা অদৃশ্য শক্তি তারা এই কাজটা করছে। কখনো এটা ছাত্রলীগের ভিতর দিয়ে করাচ্ছে, কখনো আবার আপনার ছাত্র ঐক্য পরিষদের মাধ্যমে করাচ্ছে। তারা কিন্তু করাচ্ছে, কারণ যাদেরকে ধরলে আপনি আমি গরম হমু, কারে? ভিপি নূর, the Bluetooth বয়। এই মামলাতে ভিপি নূরের যে অন্তর্ভুক্তি, আদৌ কি এটার কতটুকু যৌক্তিকতা আছে আইনের দৃষ্টিতে? সে সহযোগী, সহযোগী দুই লেভেলের, একটা আছে ফাঁস আইপ্পা ধরা, আর একটা আছে বিচার চাইছে, সে নাকি বলছে হুমকি টুমকি দিছে, যেগুলোর কোনো এভিডেন্স টেভিডেন্স নাই। সাক্ষী তার মানে যিনি বাদী তিনি তার মন মতো বলছেন, নিশ্চয়ই আদালত থেকে প্রমাণ হবে। বাট দেখেন ভিপি নূরের এখানে ইনক্লুড করার কারণে এতটা এটা একটা ব্লাস্ট হইল যে আমরা সবাই ঝাঁপাইয়া পড়লাম। এইটা শেষ না হইতে ওইদিকে সিলেটে এমসি কলেজে ছাত্রলীগের নেতাদের দ্বারা একটা ধর্ষণ হয়ে গেল। এইখানে কিন্তু অনেকগুলা প্রশ্ন আছে যে কেন এই নবদম্পতি ওই টাইমে এই সন্ধ্যার পরে এখানে গেল, ছাত্রাবাস এরিয়াতে ঘোরার মতন কি আছে আমি জানি না, জাস্ট আমার গেস করা। এগুলা ভাই আমার কাছে মনে হচ্ছে সব মিলাইয়া যে আবার দেখেন কালকে আওয়ামী লীগের এক নেতা চট্টগ্রামের, সম্ভবত জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক না কি জানি, দক্ষিণ জেলা আওয়ামী লীগের, তিনি চট করে আবার ইসলাম বাদ দেওয়ার পক্ষে, যে রাষ্ট্রধর্মে কেন ইসলাম থাকবে, এই বিষয়টাকে কিন্তু ইস্যু করানোর চেষ্টা করা হচ্ছে। তিনি একজন মুসলমান, তিনি বললেন যে এই দেশে ধর্ম মানে ভেজাল, যেই দেশে ধর্ম আছে শেষ হয়ে গেছে, বিশ্বের কোনো দেশে রাষ্ট্রধর্ম ইসলাম না। আমি 28টা দেশের নাম দিছি ওনারে। তার মানে হচ্ছে কি তারা কোনো স্টাডি করে না, মাইক সামনে পাইছে। এখন আসলে কোথায় এই নেতারা? কিন্তু চট্টগ্রাম, আমি বলি যে ও'সি প্রদীপ দাসরা আওয়ামী লীগের অনেক নেতাদের সাথে কানেক্টেড তার থাকতে পারে। হঠাৎ করে ওনার কেন এই ইসলাম বিরোধী খাজুজানি উঠলো, অ্যালার্জি উঠলো, সেটাও কিন্তু আপনি একবারে যে হালকায় উড়ে দিবেন বিষয়টা তা না, মনিটরিং করতে হবে। আবার দেখেন ওইদিকে কিছুদিন আগে এক রোহিঙ্গার পোলা, তার বাপ এই দেশে আসছে অতীতে, বাট সে জাতে রোহিঙ্গা, সে ধরেন প্রধানমন্ত্রী হওয়ার জন্য রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে মিষ্টি বিতরণ, তারপর হচ্ছে স্পেশাল দোয়া মিলাদ মাহফিল, ওইদিকে মিয়ানমারের সীমান্তে সেনারা জড়ো হচ্ছে। এই যে সব মিলিয়ে সিচুয়েশনটা আপনি যদি একটু চিন্তা করেন, হঠাৎ করে এই বিষয়গুলো একটু ওভার হয়ে যাচ্ছে, আর যেগুলো আসলে এই মুহূর্তে যুক্তিযুক্ত না। এখন এই বিষয়গুলোকে আপনি যদি মানে নর্মাল পয়েন্ট অফ ভিউতে দেখেন দেন ঠিক আছে, বাট আমি নর্মাল পয়েন্ট অফ ভিউতে দেখতেছি না। র‍্যাবের কাছ থেকে আদৌ আর কোনো তথ্য নেই, আপাতত কি ইনভেস্টিগেশন চলছে। লাস্ট যেটা ছিল যে পুলিশবাদী মামলার যারা সাক্ষী তাদেরকে আপনার এই কি বলা হয় যে আবারও রিমান্ডে নিছে, কি তথ্য বের করতেছে। ও'সি প্রদীপ দাস জেলের ভিতরে আরামে আছে, ভাত টাত খায়, আমি শিওর দাদায়। তারপর হচ্ছে ফেসবুক টেসবুকও চালায়, আমি শিওর এগুলো হয়। কবে তুই করতে শিওর আইডিয়া করে কইছি, হ্যাঁ হইতে পারে আর কি, ধরেন মানে আমরা দেখি তো অতীতে, কারণ সে প্রিজন ভ্যানে এই ভিডিও টিডিও চালায়, মোবাইল চালায়, তো ভাই কি এমনি জেলে বইয়া রয়েছে নাকি? হ্যাঁ, তারপরে দেখেন যে ওই রুবেল শর্মা নামক তার যে পার্সোনাল বডিগার্ড তাকে অ্যারেস্ট করা হয়েছিল, বাট তার সম্ভবত এখনও রিমান্ড হয় নাই, আমার যদি ভুল না হয়। ও'সি প্রদীপ দাসের যেই বডিগার্ড একদম লাস্টে তাকে ধরা হয়েছে, যদিও সে সিনহা হত্যার আসামিদের তালিকাভুক্ত আসামি না, বিভিন্ন যে সাক্ষী আছে বা পুলিশদের মধ্যে যারা অ্যারেস্ট হয়েছে তাদের কথাবার্তার উপরেই আসলে রুবেল শর্মাকে ডাকা হয়েছিল। পরবর্তী সময় তাকে র‍্যাব গ্রেপ্তার দেখিয়েছে। রিমান্ডের বিষয়টা তখন বলছিল যদি প্রয়োজন ফিল করে তদন্ত কর্মকর্তা, হয়তো তিনি প্রয়োজন ফিল করেন নাই। আর যখন গণমাধ্যম কাভার করছে না, র‍্যাবের পক্ষ থেকে স্বপ্রণোদিতভাবে কোনো রকম কোনো বক্তব্য নেই মেজর সিনহা হত্যাকাণ্ডের। সিনহা ভাইয়ের বোনও কেমন জানি আপায় ঘুমাই গেছে, খালাম্মাও ঘুমাই গেছে, আমারও ঘুম পায়, রাইত হয়ে গেছে অনেক রাত, বুঝছেন নি? আপনারাও ঘুমাইলে হেন যাইয়া এই খবর শুই না। তবে আমি চেষ্টা করব এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আপডেটিং করার জন্য, যখনই আমি সুযোগ পাই, যখনই সিঙ্গেল এনি নিউজ পাই, কারণ আমি তো মিথ্যা খবর বানাইতে পারি না বস, আউলা জাউলা টাইটেল মুটেল দিয়ে তো আমি দিতে পারি, আপনি দেখবেন পরে আমারে। আমি চাই না যে আমি আপনাদেরকে ভুল কোনো তথ্য দেই, কারণ এই নিউজটাতে যারাই ইন্টারেস্টেড আছেন প্রত্যেকটা মানুষ দেশপ্রেমিক, আমি এটা বুঝি। অসংখ্য দেশপ্রেমিক মানুষ এই দেশে আছেন যারা আসলে সকল কিছুর ঊর্ধ্বে বাংলাদেশকে ভালোবাসেন, পুলিশকে ভালোবাসেন, আর্মিকে ভালোবাসেন। আমরা চাই পুলিশ যেন এই ও'সি প্রদীপ দাসের জন্য কলঙ্কিত না হয়। অনেক পুলিশ ভাইও কিন্তু মেসেজ দেন যে ভাই এটার আসলে কি আপডেটিং। এখন ভাই আমার কাছে অনেক অসমর্থিত সূত্রে খবর আসে, বাট এগুলা প্রকাশ করতে গেলে আমি দেখা গেছে আমার তো এভিডেন্সের বিষয়টা দুর্বল হয়ে যাবে, যে আমাকে যিনি পাঠাচ্ছেন সত্য মিথ্যা সেটা আমার যাচাই করার ক্ষমতা কম। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো আসলে করি না, যখন গণমাধ্যম মূলধারার কাভার করে তখন আমার জন্য সুবিধা হয়, আপনাদেরকে ভেতর থেকে শোনাই আর কি, এই আর কি। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আপডেট ইনশাল্লাহ পেলেই জানাই দেবো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।